ঈমান আনার পরে আপনার উপরে ফরজ দায়িত্ব হচ্ছে সালাত আদায় করা। সালাতবিহীন আপনার কোনো ইবাদত, কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে গ্রহণযোগ্য হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনার রজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। সহিহ মুসলিমের হাদিস যে একজন মুসলিম, একজন কাফের আর মুশরিক, যারা মূর্তি পূজা করে তাদেরকে বলা হয় মুশরিক, এদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। তাহলে ঈমান আনার পরে 2 নম্বর দায়িত্ব হচ্ছে সালাত। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সাহাবী রয়েছে তারা সকলেই যারা সালাত পরিত্যাগ করে তাদেরকে কাফের মনে করতেন, কোনো ইখতিলাফ নাই। রফাল আদান করবেন কি করবেন না ইখতিলাফ আছে, সাহাবীদের মধ্যেও ছিল, তাবে তাবেনদের মধ্যেও ছিল, ইমামদের মধ্যেও ছিল। জোরে আমিন, হাত বুকে বাঁধবেন না নিচে বাঁধবেন, সূরা ফাতিহা পড়বেন কি পড়বেন না ইখতিলাফ আছে, কিন্তু সালাত যদি কোনো ব্যক্তি সালাত আদায় না করে তাহলে ওই ব্যক্তি কাফের। এই ব্যাপারে তিনজন ইমামের ঐক্যমত আছে, পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীর ঐক্যমত। আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তিনি বলছেন যে কান আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমালি তারকুহু কুফরান গায়রা সালাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথীরা, সাহাবীরা অন্য কোনো আমল পরিত্যাগ করলে কাফের মনে করতেন না, সালাত পরিত্যাগ করা ছাড়া। তাহলে 2 নাম্বার স্তম্ভ হচ্ছে সালাত।